আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াহদাহু ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহ, আম্মা বা'দ। সম্মানিত সুধী, সম্প্রতিকালে একটি লেকচার আমার নজরে পড়ল, দৃষ্টিগোচর হলো, সেই পুরানো জাহালতের কথা যে শরিকানা কোরবানি নাকি জায়েজ নাই, শরিকানা কোরবানি চলবে না, অর্থাৎ উট গরুতে সাত ভাগা চলবে না। তো এই জাহালতের পক্ষে দলিল পেশ করতে যেয়ে বক্তা বলছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মদিনায় যে ছিলেন, 10টি বছর অতিক্রম করেছেন, তো কোনো বছরেই তিনি শরিকানা কোরবানি দেননি। এজন্য শরিকানা কোরবানি চলবে না। আর সাহাবীদের থেকে যে প্রমাণগুলি পাওয়া যায় যে তারা দিয়েছেন, এগুলো দরকার নাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থাকতে, আদর্শ থাকতে আমাদের কোনো কিছুর প্রয়োজন নেই, কোনো সাহাবীর আমলের প্রয়োজন নেই। তো এই যে আলোচনা, মানে ডিগ্রি কিন্তু ডক্টর, কিন্তু পেট ভরা জাহালাত। তার এ কথার ভিতরে বেশ কিছু আপত্তি রয়েছে। উনি যে বললেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মদিনায় 10 বছর ছিলেন, তিনি শরিকানা কোরবানি দেননি। তো শরিকানা কোরবানি দেননি, এটাই কি যথেষ্ট যে শরিকানা কোরবানি নিষেধ? তিনি শরিকানা কোরবানি দেননি, তিনি দিয়েছেন বকরি ছাগল দিয়ে কোরবানি, ভেড়া দুম্বা দিয়ে কোরবানি দিয়েছেন। হ্যাঁ, সেটা আমরাও জানি। তার মানে কি এই যে উনি আর কিছু দিয়ে দেননি, ওটা দিয়ে কাজে এই পশু দিয়েই কোরবানি দিতে হবে? তাহলে তো গরুর কোরবানি আর চলবে না, ভাগাও চলবে না, শরিকানাও চলবে না, এমনিও একাকিও চলবে না। কারণ মদিনায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি গরু কোরবানি করেননি, আর না ভাগা দিয়েছেন।
আর না আমার জানা মতে মদিনায় থাকাকালীন কোনো সাহাবি গরু কোরবানি দিয়েছে। এখন ল্যান ঠেলা, এখন গরু কোরবানি আর চলবে না, কারণ দলিল নাই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেননি, সাহাবা কেরামও দেননি মদিনায় থাকাকালীন। এইভাবে কি দলিল দিতে হয়? এইভাবে মানে একটা ডক্টরেট ডিগ্রিতে একটা মান সম্মান থাকা উচিত, নাকি শাহ তো জোর নিয়ে চলাফেরা করছেন? আল্লাহ হেদায়েত করুন। কথাই বলে লেকুল্লে সাকেতাতিন লাকেতাহ, প্রত্যেক পড়ে থাকা জিনিসের কুড়িয়ে নেওয়ার লোক রয়েছে। তো এনারা যদি এত সস্তা কথা বলার পরও লোক না পেতেন তাদের কথাগুলি গ্রহণ করার মতো, তাহলে এই দায়িত্বহীন কথাগুলো বলতেনই না, কারণ কে শুনবে? কিন্তু ওই যে একটা বুড়িকে পর্দা করতে বলা যায়, এই জন্যে যে লেকুল্লে সাকেতাতিন লাকেতাহ। তো এখানে এনারা সারা জীবন খামখেয়ালিপূর্ণ কথা বলেই আসছেন। অবশ্য আমি প্রবীণ ডক্টর সাহেবকে মিন করছি না, কম বয়সী ডক্টর, তো তার কথায় এতগুলো খামখেয়ালি রয়েছে যে তার কথা অনুযায়ী যদি ধরা হয় তাহলে কিন্তু গরুর কোরবানি আর টিকছে না, না শরিকানা না একাকী। কই কোনো প্রমাণ আছে? দেন দেখি প্রমাণ। বাপের বেটা হয়ে তাহলে কোরবানির প্রমাণ দেন যে মদিনায় থাকাকালীন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরবানি করেছেন গরু দিয়ে, বা কোনো সাহাবী গরু দিয়ে কোরবানি করেছেন, তাহলে গরু কোরবানি বাতিল। অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বকরি ছাগল ভেড়া দম্বদে কোরবানি দিলেও তিনি বিষয়টি উন্মুক্ত করে দিয়েছেন। আর কোরআনে বলে সামানিয়াত আজওয়াজ, 8 প্রকার পশু, মানে এগুলো কোরবানিতে বিধিসম্মত, তার ভিতর গরু রয়েছে। তো এগুলো কোরবানিযোগ্য পশু। কিন্তু ওই যে মুকিমে একটা ধোঁয়া তুলে কোনো কোনো পণ্ডিত বলছেন যে মদিনায় রাসূল মুকিম অবস্থায় কোরবানি দেননি, মুকিম অবস্থায় গরু কোরবানি তো দেননি, দিয়েছেন? একাকিও দেননি, ভাগও দেননি, না কোনো সাহাবী থেকে প্রমাণ আছে। আমার টুটাফাটা জ্ঞান অনুযায়ী যতটুকু আমি জানি, মদিনায় গরুর কোরবানি প্রমাণিত নয়, কোনো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে তো প্রমাণিত নয়ই, কোনো সাহাবি দিয়েছেন শরিকানা বা এমনি, সেটারও কোনো প্রমাণ মেলে না। তো এখন গরু আর কোরবানি চলবে না। এই পণ্ডিতদের, বিশেষ করে এই পণ্ডিতদের নীতিমালা অনুযায়ী মুকিম অবস্থায় গরু কোরবানি চলবে না। আর কিছু পণ্ডিতদের মাধ্যম হত্যা অনুযায়ী গরু কোরবানি টোটালি চলবে না, কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 10টা বছর মদিনায় থেকেছেন, একবারও তিনি, এক ঈদেও তিনি গরু কোরবানি করেননি। চিন্তা করে দেখেন, মানে কিভাবে দলিল দেয় আর কিভাবে মানে দলিল বুঝে। তো যা হোক, এসব বাক্য আসে কান দিয়ে লাভ নাই। শরিকানা কোরবানি শরিয়া সম্মত এবং সুন্নাহ সম্মত আমরা বলবো এই জন্য যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ কাউলিয়া দ্বারা প্রমাণিত। সুন্নাহ কত প্রকার জানা আছে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে সুন্নাহ প্রমাণ হয় কয়েকভাবে, তার জবান দিয়ে, তার কর্ম দিয়ে, তার সমর্থন দিয়ে। তো এগুলোর ভিতরে পড়ে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল বাকারাতু আন সাবআতিন ওয়াল জাজুর আন সাবআতিন ফিল আযাহি, উটে এবং গরুতে কোরবানিতে 7 জনের পক্ষ থেকে বিধিসম্মত। এই হাদিসটিকে তাবারানি, ইমাম তাবারানি বর্ণনা করেছেন তার আওসাত গ্রন্থে, এবং শেখ আলবানী সহিহ বলেছেন, সহিহুল জামেতে এনেছেন। তো কি বলছেন এখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল বাকারাতু আন সাবআহ ওয়াল জাজুর আন সাবআহ ফিল আযাহি, গরু 7 জনের পক্ষ থেকে এবং উট 7 জনের পক্ষ থেকে ফিল আযাহি কোরবানিতে। একটা ল, এখানে সফরের কথা উল্লেখ করেন, আমভাবে নির্দেশনা দিয়েছেন। সেটা কথা কিছু পণ্ডিত বলে হয় সফরের কথা, এটা সফরের সাথে খাস। এইভাবে দলিল বুঝলে হবে? তো দলিল যদি বোঝে না আসে তো ভালো আলমদের শরণার্থী হতে হবে না। মানে হামচো না দেগার নিস, মানে অহংকার টইটম্বর। আসলে মূর্খদেরই শোভা পায় অহংকার করা। তো এই যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসটিকে কবর দিয়েছে এই পার্টি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাধারণভাবে একটা ল বলতেছেন, আল বাকাতান সাবাহ ওয়াল জাজুর সাবাহ ফিল আদাহি। এরপরে আরও হাদিস রয়েছে, আনাস থেকে বর্ণিত রয়েছে, আল জাজুর সাবাহ, উট 7 জনের পক্ষ থেকে, মানে কোরবানিতে চলবে, সহিহুল জামের হাদিস।
অনুভাবে সাহাবায়ে কেরামের ফতোয়া রয়েছে, সাহাবায়ে কেরাম কোরবানি দিয়েছেন শরিকানা কোরবানি পরবর্তীতে। যেমন কুফাতে সাহাবায়ে কেরাম যে ছিলেন, সাহাবী বলছেন যে আমি ইবনে ওমরকে জিজ্ঞাসা করলাম যে সাতজনের পক্ষ থেকে চলবে উটে গরুতে? তখন উনি বলছেন ইয়া শাবি আলাহা সাবআতু আনফুস, হে শাবি, ওর কি সাতটা আত্মা রয়েছে গরুর উটের? তখন বলছেন যে কুফাতে যে সমস্ত সাহাবায়ে কেরাম রয়েছেন তারা তো এটাই বলছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাসনুন করেছেন উট গরুর কোরবানি সাতজনের পক্ষ থেকে। এ হাদিসে বিশুদ্ধ। তো যা হোক, আরও অন্যান্য হাদিস রয়েছে, সাহাবীদের আমল রয়েছে যে তারা পরবর্তীতে শরিকানা কোরবানি দিয়েছে। এসবগুলি দেখতে হলে মুসান্নাফ ইবনে আবি শাইবা, আল মুহাল্লা ইবনে হাজম, আল মুহাল্লা বিল আসার ইবনে হাজম ইত্যাদি গ্রন্থ রচিত গ্রন্থগুলি দেখতে হবে। আর ওই ব্যাঙ্গের মতো কুয়ায় থেকে যদি বলা হয় যে আমি বিশাল সাগরে আছি, আটলান্টিক সাগরে আছি, তাহলে তো পাগলের সুখের মতোই হয়ে গেল। কথাই বলে যে পাগলের সুখ মনে মনে, কাগজ উড়াইয়া টাকা গনে, মানে উড়াচ্ছে টাকা আর গনছে টাকা, 1000, 2000, 3000, 4000, মনে মনে সুখ। তো শরিকানা কোরবানি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শরিয়া সম্মত করেছে। এমনকি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজ্জের সফরে তিনি শরিকানা কোরবানির জন্য ফতোয়া দিয়েছেন। সুলহুল হুদাইবিয়ার সময়, আমল হুদাইবিয়াতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শরিকানা কোরবানি দিয়েছেন, নিজেও দিয়েছেন। এগুলো সাধারণ আলেমত জানার কথা। তো যা হোক, আমি জানি আমাদের দেশের দেশীয় পড়া ডক্টরদের অবস্থা, তাদের এলেমের যে কতটা দন্যতা একমাত্র আল্লাহ ভালো জানে। আর অতঃপর যারা অন্তত মদিনা থেকে পড়ে এসেছে তারা ভালো করে জানে, ভালো স্কলার যারা। কঠিন দুর্ভোগ, এলেমের কঠিন দুর্ভোগ দেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে বিরাজ করছে, ভার্সিটিগুলোতে বিরাজ করছে, আর সেখান থেকে লেখাপড়া করে এসে মানে কি বাগাড়ম্বরপূর্ণ বলি, এই চলবে না ওই চলবে না। আসল কথা হলো যে এনাদের কথা শোনারও কিছু লোক আছে, মানে শেখ বিন বাজের কথা বাদ দিয়ে, শেখ ইবনে উসাইমিনের কথা বাদ দিয়ে, শেখ আলবানির কথা বাদ দিয়ে এনাদেরও কথাগুলি গ্রহণ করার লোক আছে কিছু, যার ফলে মানে প্রতি বছরই ওই নাদানি কথাবার্তা শুনতে হয় জাতিকে, যে শরিকানা কোরবানি চলবে না। আবার কেউ বলবে যে সফর ছাড়া চলবে না, সফরে চলবে, মুকিম অবস্থায় চলবে না। মানে এক একজন এক একভাবে বুঝেছে শরীয়তকে। তো যা হোক, ভেবেছিলাম এই জাহালাতটা দূর হবে, যে একটা গ্রন্থ রচনা করেছিলাম অনেক কষ্ট করে, এবং শরিকানা কোরবানির মর্মে দলিল পেশ করার চেষ্টা করেছিলাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস দিয়ে, বিশুদ্ধ বিশুদ্ধ হাদিস দিয়ে, সাহাবায়ে কেরামের আসার দিয়ে, আমল দিয়ে, ফতোয়া দিয়ে। এরপরও কথাই বলে যে হকপন্থীকে একটা দলিল যথেষ্ট, আর যে মুবতিল বাতিলপন্থী বা নির্দিষ্ট কোনো মাসালায় বাতিলের পক্ষ নেয়, লা ইয়াকফিহি আলফ দালিল, তার জন্য 1000 দলিল মানে কাজ করবে না। তো হক গ্রহণের মানসিকতা যদি থাকতো এই মাসালায়, তাহলে এই কথিত ডক্টরগুলি বা এই আলেমগুলি এই বাগাড়ম্বরপূর্ণ কথাবার্তা বলতো না, দায়িত্বহীন কথাবার্তা থেকে ফিরে আসতো। তাই বলি, যারা দলিলকে নিজের মতো করে বুঝে এরা আহলে হাদিস, আহলে হাদিস হতে পারে, কিন্তু সালাফি হওয়ার দাবিতে মিথ্যাবাদী, চরম মিথ্যাবাদী। কারণ যে সাহাবা একরাম অনুযায়ী হাদিস বুঝবে না, কোরআন বুঝবে না, একটা হাদিস পেয়েছে আরও ওই বিষয়ে আরও কত হাদিসের সেগুলো প্রত্যাখ্যান করেছে, তার মতকে প্রতিষ্ঠার জন্যে এটা কিছু করবে। এটাকে প্রচলিত ভাষায় আহলে হাদিস বলা হতে পারে, কিন্তু এটা সালাফি নয়। কারণ সালাফদের পথ থেকে সে হাজার হাজার মাইল দূরে অবস্থান করছে। এজন্য আমি বলি যে সব আহলে হাদিস সালাফি হতে পারেনি, সালাফি নয় বলা যাবে না ওদের সালাফি, কারণ ওদের মন গড়া ইজম রয়েছে, মন গড়া কথাবার্তা রয়েছে, কোরআন হাদিসের অপব্যাখ্যা রয়েছে, কোরআন হাদিস, কোরআন এবং সহিহ হাদিসের নামে মন গড়া ব্যাখ্যা দিয়ে থাকে। যেমন বায়াত করে থাকে, আহলে হাদিস হওয়ার পর বায়াত নাই, বেদাতি, চরমপন্থী বেদাতিদের মানে তরিকার অনুসরণ ছাড়া আর কিছু নাই।
কোনোভাবে আরও বেশ কিছু পথ পদ্ধতি রয়েছে তাদের, যার ফলে তাদেরকে আহলে হাদিসই বলা যায়, কিন্তু সালাফি বলা যাবে না। সবাই না, কিছু গোড়া আছে এবং কিছু কিছু মাসালায় ওরা সালাফি হওয়ার দাবিতে মিথ্যাবাদী, ওরা প্রচলিত আহলে হাদিস, বাস আর কিচ্ছু না। তো যা হোক, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে সঠিক বোঝা তৌফিক দান করুন এবং হক গ্রহণের মানসিকতা দান করুন। শয়তানের মতো যেন মন মেজাজ আমাদের না হয় যে হক পাওয়ার পরও গ্রহণ করবো না, এটা তো অহংকারের পরিচয়, একই তো অহংকারী বলা হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, আল কিবর বাতরুল হক ওয়া গামতুন নাস। কিবর হলো, অহংকার হলো হককে প্রত্যাখ্যান করা, মানুষকে হেয় প্রতিপন্ন করা। তো যা হোক, হয়তো কথা একটু গরম হয়েছে, আর কারণ হলো যে বারবার একই বাতিল কথা শুনতে হয়। এই ঈদ উল আজহা আসলেই এক শ্রেণী এই মাসলায় বাতিলপন্থী হয়ে মানে বাগাড়ম্বরপূর্ণ কথাবার্তা বলতেই থাকে যে শরীক কোরবানি জায়েজ নাই, শরীক কোরবানি চলবে না। আবার একজন বলছে শরীক কোরবানি চলবে, হাদিসের কাছে সারেন্ডার করলো, আবার পল্টি মেরে বলছে চলবে না। মানে মনে হচ্ছে শরীয়তটা ওনার হাতে জিম্মি হয়ে রয়েছে, যখন যেভাবে পারবে সেভাবে ব্যবহার করবে। এগুলোতে তওবা করা উচিত, মরণের আগে হলেও তওবা করা উচিত। হককে প্রত্যাখ্যান করার মতো এই মন্দ স্বভাব থেকে ফিরে আসা উচিত। পরিশেষে বলবো যে কোরবানি করার ক্ষেত্রে সর্বোত্তম কোরবানি হলো উট দিয়ে কোরবানি দেওয়া। একাই পারলে উট দিয়ে কোরবানি দেওয়া, এটা হলো সব থেকে উত্তম। এরপরে গরু দিয়ে কোরবানি দেওয়া, এরপরে হলো ভেড়া দিয়ে, এরপরে হলো অন্যান্য বকরি ছাগল দিয়ে কোরবানি দেওয়া। এভাবে ওলামায়ে কেরামের একটা শ্রেণী, বরং জমহুর ওলামায়ে কেরাম, অধিকাংশ ওলামায়ে কেরাম এইভাবে স্থির করেছে কোরআন হাদিসের আলোকে। এরপরে হলো শরিকানা কোরবানি, 7 ভাগের 1 ভাগ গরুতে বা উটে, শরীয়তের কথা এগুলো। এখন এ বিষয়ে কে ভুল করেছে না করেছে, কার পদস্খলন ঘটেছে, তার কথাকে দলিল হিসেবে পেশ করা কোরআন হাদিসের বিরুদ্ধে, এটা ভালো মানুষের কাজ নয়। কাজেই আসুন দলিলের অনুগত হই এবং কোরআন হাদিসের দলিলকে বুঝি সালাফদের বুঝ অনুযায়ী, নিজের মন গড়া খোঁড়া বুঝ অনুযায়ী যেন না বুঝি।
তো শরিকানা কোরআন হাদিস সম্মত এবং ওলামায়ে দ্বীনের ফতোয়া রয়েছে যুগ পরম্পরায়, এবং শরিকানা কোরবানি তখনও ছিল, এখনও আছে, কিয়ামত পর্যন্ত চলবে। কোনো ওই বাগাড়ম্বরপূর্ণ ব্যক্তি, অহংকারী যদি এটাকে বলে নাজায়েজ বলে, তো সেটা তার ব্যক্তিগত কথা, ওই কথা দুপয়সা মূল্য নাই। কারণ যে কথা কোরআন হাদিস বিরুদ্ধ হয় সে কথার কোনো মূল্য দেবে না এই উম্মত। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে কোরআন হাদিসের অনুশাসন ফলো করার তৌফিক দান করুন সালাফদের বুঝ অনুযায়ী। আমিন। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।